হরে কৃষ্ণা, radhe radhe বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গোপাল সোনা আমার কোলে উঠবে আজকে, খুব বায়না করছে। তো গোপাল সোনাকে আমি কোলে করে নিয়ে যাচ্ছি আমার রুমে। আমার রুমে ভগবানের সিংহাসন থেকে, মানে গোপাল সোনার যে সিংহাসন আছে সেই সিংহাসন থেকে কোলে করে নিয়ে আসলাম আমার রুমে। তো গোপাল সোনা বসে আছে, আরও ছোটো ছোটো গোপু সোনারাও চলে আসছে, মাধব, তারপর হচ্ছে মদনলাল, সবাই চলে আসলো, বলছে এখানেই সেবা করবে। তো আমি বললাম ঠিক আছে। তারপর কোলে করে নিয়ে আসলাম। এবার আমি নিজে হাতে গোপুসোনাদের খাইয়ে দেবো। গোপাল সোনাদের জন্য জল নিয়ে আসলাম, তার মধ্যে একটু তুলসী পাতা দিয়ে দিলাম। এবার গোপাল সোনাকে আমি নিজে হাতে খাইয়ে দেবো। আমার এক বান্ধবী মানে দোকানে এসেছিলো সেই দিন, তো গোপাল সোনার জন্য লেবু নিয়ে আসছে, বললো যে গাছের লেবু একটু গোপাল সোনাকে তুমি ভোগে দিয়ে দিও। তো ভাবলাম গরমের দিন গোপাল সোনার তো এমনিও প্রচণ্ড গরম, তো গোপাল সোনাকে আমি অন্নর সাথে একটু লেবু চিপে দিলাম। তারপর গোপাল সোনার জন্য কী কী বানিয়েছি দেখো, বাঁধাকপির শাক, তিত করলা ভাজা, করলা ভাজা, আলু ভাজা এগুলো বানিয়েছি। তারপর বানালাম আমের টক, আর বানালাম পেঁপের তরকারি। তো গোপাল সোনাকে আমি এই তরকারিগুলোকে দিয়ে টেস্ট করে গোপাল সোনাকে মেখে খাইয়ে দিলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। হরে কৃষ্ণা, radhe radhe.